কুমিল্লায় আলুর বাম্পার ফলনেও হাসি নেই কৃষকের মুখে। ভালো দাম না পাওয়া এবং সংরক্ষণের অভাবে অল্প দামেই হাতছাড়া কষ্টার্জিত হাজার হাজার মণ আলু। ন্যায্য মূল্যের আশায় সরকারিভাবে সংরক্ষণের দাবি কৃষকদের।
কুমিল্লার বুড়িচংয়ের মোকাম ইউনিয়নের প্রায় প্রতিটি বাড়িতেই আলু সংরক্ষণের এমন দৃশ্য। এবার আলুর বাম্পার ফলনেও হাসি নেই কৃষকের মুখে। লাভের আশায় বেশিরভাগ কৃষকই ধার দেনা করে আলুর আবাদ করেন। তবে সংরক্ষণের অভাব আর দাম না পাওয়ায় নষ্ট হতে বসেছে কষ্টার্জিত ফলন, হারাতে বসেছে মূলধন।
প্রচুর আলু ঘরে রয়েছে, মানুষ বিক্রি করতে পারে না।
পনেরো টাকা ইন্টারনেট খরচ হইলে প্রতি বস্তায় এখন আলু কত হলে বিশ থেকে তিরিশ মন, পনেরো মন। তো যদি এক হাজার টাকা মন আলু বেচে তারপরে গৃহস্থের ঘাট শেষ হইতো না।
কাঙ্ক্ষিত দাম না পাওয়া এবং সংরক্ষণের অভাবে অনেক কৃষকই আলু উৎপাদনে আগ্রহ হারাচ্ছেন।
এক ঘন্টা খেত করছি, চোদ্দ হাজার টাকা পুঁজি খাটাইছি, আলু ঘরে পড়ে রয়েছে। আলু কি করে আমার দেখা গেছে অর্ধেক পুঁজি আমার আইয়া না, ঘরে বসতে আছে আলু।
ত্রিশ শতক লাগাইছি, মনে করেন একশো মন আলু হইলো, তো মনে করেন আমার আশি হাজার টাকা গেল। তো আশি হাজার টাকা ওখানে আলুর দর দর মনে করেন চারশো টাকা। তো আমরা শেষ পর্যন্ত বেচা দেয় কিতা আমার চল্লিশ হাজার টাকা নাই।
তবে ক্ষতি পুষিয়ে নিতে দেশীয় পদ্ধতিতে আলু সংরক্ষণের পরামর্শ কৃষি কর্মকর্তার। জানালেন, চেষ্টা চলছে সরকারিভাবে সংরক্ষণেরও।
সাময়িকভাবে আমরা আমাদের কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে তারা দেশীয় পদ্ধতিতে স্বল্প সময়ের জন্য আলু সংরক্ষণ করে রাখবে। এর বাইরেও যদি আমরা তাদেরকে ওই সাপোর্টটা দিতে পারি সরকারি ব্যবস্থাপনায় অথবা পাবলিক পার্টনারশিপ মাধ্যমে যদি আমরা কোল্ড স্টোরেজ করতে পারি, তাহলে প্রত্যেক আলু উৎপাদনকারী কৃষক তার উৎপাদিত আলু কোল্ড স্টোরেজে জমা রাখবে অথবা সরকারি ব্যবস্থাপনায় কোল্ড স্টোরেজে জমা রাখা হবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, এবছর জেলায় আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল দশ হাজার দুশো চুয়ান্ন হেক্টর জমিতে। চাষ হয়েছে নয় হাজার একষট্টি একর জমিতে। ফলন হয়েছে বাইশ লাখ নব্বই হাজার আটাত্তর টন, যা গত বছরের তুলনায় অনেক বেশি। Khokon Chowdhury, Jamuna news, Comilla.